Tropical Agro, protecting farmers globally.
এত এই গাছটা এত কুঁড়ি এসছে, ফুল রোজই তোলা হচ্ছে, তোলা হচ্ছে।
হুম।
আর এটা আমার দু বছর বসানো গাছ, এই গাছটা দু বছর পর এই কে টোয়েন্টি দেওয়ার পর এটার ফুল কুঁড়ি, এই যে কুঁড়ি এসছে, ফুল তোলাও হচ্ছে।
আচ্ছা। হুম।
এটা বাকি সব গাছে কুঁড়ি, এই যে
এগুলো তো দিয়েছিলেন?
সব সব গাছে, এগুলো সব গাছে এই যে খুব কুঁড়ি এসছে। হ্যাঁ, ফুল প্রতিদিন ফুল হচ্ছে, তোলা হচ্ছে।
হচ্ছিল না তাই তো দু বছর থেকে?
এই যে কিরম কুড়ি এসছে দেখছো,
কে টোয়েন্টি দেওয়ার পরে এরকম কুড়িগুলো এসেছে।
কে টোয়েন্টি দেওয়ার পরে এগুলো কুড়ি এসছে সব।
আর এই ফুলগুলোতেও দিয়েছিলেন নাকি?
এই ইনকাতেও দিয়েছিলাম, সব সব গাছে।
আচ্ছা।
এখানে আমার বাড়িতে যত ফুল গাছ আছে সবেতে আমি কে টোয়েন্টি দিয়েছি। আর একটা হচ্ছে এই যে দেখো না কিভাবে কুড়ি এসছে দেখেছো গাছটা।
হুম।
অন্য সময় এইসব একসঙ্গে বসানো গাছ দু বছর আগে, এই এত বসানো থেকে এত কুঁড়ি আসেনি, এই কে টোয়েন্টি দেওয়ার পর এটা হয়েছে।